দুই শতামের মতো না তো আচ্ছা ঠিক আছে দেশি বোরক পাঁচ শত টাকা কেজি বিশাল বিশাল কই কেজি কত আসসালামু আলাইকুম শুরু করছি বৃহস্পতিবারের নিয়মিত আয়োজন বাজার পর্ব প্রতি বৃহস্পতিবারে আমার নিজের জন্য কিছু বাজার করি পাশাপাশি যদি মেহমানদারি থাকে মেহমানদারির জন্য বাজার করি এবং আপনাদের জানানোর চেষ্টা করি আমাদের সিরাজগঞ্জ উল্লাপরা পুরো মার্কেটে সকল পণ্যের সর্বশেষ খুষ্ঠমূল্য ধারাবাহিক কোথায় আজকে বৃহস্পতিবার আজকে বাজারে আসছে বাজারে প্রবেশ করব আমার নিজের পরিবারের জন্য কিছু বাজার করব এবং পাশাপাশি জানিয়ে দেওয়ার চেষ্টা করব সকল নিত্যপণ্য খুস্তমূল্য প্রথমে প্রথমেই যেহেতু একেবারে মৌ মৌ সেন্টে পড়াটা ঘুরে যাচ্ছে সেই ফল ফলের দাম দিয়ে শুরু করবো আজকের বাজারের ভিডেস কেমন আছেন ভালো আছেন আচ্ছা তো এই মুহূর্তে কী কী আম পাওয়া যাচ্ছে ফজলি আমরুপালি তাই আচ্ছা এটা তো আমরো ফলি এটাও আমরো ফলি তো সাইজ ছোটো বড়ো বোধহয় দাম কম বেশি এটা জানাই দেন কোনটার কী রেট দাম বেশি ছোটের দাম বেশি কেন ট্রেন এটা একটু বেদাল আছে ক্রস আছে এটা একটু অরিজিনাল দেই একটা দেন তো দেখি সেনটা দেখি কিন্তু আমরোভালি আঁকার কিন্তু মনে হয় যে এটাই এটা আবার আমরোভালি বিশ্বাস করতে একটু কষ্ট হয় এটা কি ভালো হবে মিষ্টি হবে কেজি কত নব্বই টাকা নব্বই টাকা আচ্ছা রাখেন আর এই যে বড়োটা বড়োটা আশি টাকা কেজি আর ছোটোটা নব্বই টাকা কেজি আচ্ছা আর কী আম আছে এইটা কী আমি সুরমা ফজলি এই কোচলি এ বা এটা রেট কী একশো টাকা রেট একশো টাকা রেট কটাতে একশো এক কেজি হয় হ্যাঁ এটা কোথা থেকে আনো ভাই এগুলো চাফাই থেকে আচ্ছা ঠিক আছে এবার আনারস কোথাから আনারসগুলো মধুপপুর মধুপুর এটা পার পিস কত একশো টাকা টাকা আচ্ছা ড্রাগন এখন ছোট ছোট কেন বড় ড্রাগন পাওয়া যায় না এখন দেশি ড্রাগন এর সাইড বড় হয়

যে কারণে আজকে বাজারে প্রবেশ করতেই আগে ড্রাগনটাই নিয়ে নিলাম এই যে লটকন কত করে লটকন হলো গা 140 টাকা 140 টাকা কেজি লটকন লটকন এটা কথা হলো কলার হালি কত বাবা 25 টাকা ফিক্সড দেখেন তো কয়টা আছে তিন হালি দুইটা দেন আবার ফলিথিন ফলিথিন ছানা নেওয়া যায় না হ্যাঁ তরকারি বলে দেবে আচ্ছা দেন পলিথিন ছাড়াই দেন লটকন কেজি কত ভাইয়া একশো চল্লিশ টাকা লটকন নরসিংদীর শাক কত করে বাবা পনেরো টাকা কেন আজকে পাঁচটা বেশি কেন পুঁই শাক তো সবসময় দশ টাকা আটি ষোলো টাকা এর মধ্যে আবার ছোটো বড় আছে তাহলে এক জোড়া কত তিরিশ টাকা পুরো তিরিশ টাকা কম বেশি নাই না ওরা দেখার দরকার নেই এই তো দূরে নেই নেই

কোন এত শক্ত মানুষ তাহলে কি করবেন দেন আমার আরেকটা দেন দুটো এটা তিলের শাক অনেক জায়গায় জায়গা ছাড়া সুচছরা নিয়েছেন আপনি আমানতাই নিয়েছেন আমার দা কত করে কেজি এটা হাফ কেজি 70 টাকা শাক কত পনেরো টাকা আটি 15 টাকা আটি লাল শাক দেখি এটা আটি 20 টাকা তিন আটি বিশ টাকা লাল শাক

মানে এই পঁয়ত্রিশ টাকা নেন একটা নেন এবারে কিছু মাছের দাম জেনে নেওয়ার চেষ্টা করব এই ছোট মাছের কেজি কত

এটা কি পয়সা লাদে গেছে নাকি মাছ পয়সা নাই কিন্তু এই মাছের সাথে তো আবার কাঁচামরিচ লাগে কাঁচামরিচের যে দাম কাঁচামরিচের দাম বেশি মাছ মাছের দাম কম ওই সাইডে ওই সাইডে এবারে যে আবার কাঁচামরিচের দাম বেশি তাহলে কি হলো তাও দেন হাফ কেজি দেন আচ্ছা এটা মরিচ ছাড়া সরসরি করা যাবে না

দুই শত আশি টাকা কেজি এত সুন্দর মাছ এর আনলে তোমার ইলিশ ফেল আর কত শত টাকা দুই শত বিশ টাকা আর এই যে ছোট ছোট ফুল চাপি তিনশত টাকা কেজি দাদা সিলভার কাপ কত দুইশো বিশ টাকা পাবদা পাবদার কেজি কত চারশো টাকা শিং তিনশো বিশ টাকা চারশত আশি টাকা কেজি ট্যাংরা আর ছোটো ছোটো তেলাপিয়া একশত ষাট টাকা কেজি তো দর্শক এই ছিল মাছের বাজারের চিত্র এবার দেখাবো গোস খাসিতে বিক্রি শেষ কত করে বিক্রি হলো আজকে নয়শো টাকা আর এগুলো কিন্তু সব ষাট খাসির মাথা কত করে কেজি বিক্রি করেন সাড়ে সাতশো টাকা আচ্ছা ঠিক আছে এখানে এখানে তো সব ষাট গোস্ত বিক্রি শেষ পায়া কত করে আর মাথা কত চারশো আর মাথা বা আচ্ছা ঠিক আছে এবার দেশি মোরক দেশি মোরগের রেট কী আজকে পাঁচশো দেশি পাঁচ পাঁচশত টাকা কেজি না মাফালি গরুর গোছ তো শেষ আজ কত করে বিক্রি করলো সাড়ে ছয়শো থেকে সাতশো টাকা রেটে বিক্রি হয়েছে আজকে গরুর গোছ আর এগুলো কি মাথা নেহারি দেহারি ষাট আচ্ছা মাথা কত করে বিক্রি হয় তিনশত টাকা আচ্ছা

তিনশত বিশ টাকা কেজি শুকনো মরিচ ছোলা সোলার কেজি কত একশত পাঁচ টাকা এটা কি ডাবলি কেজি কত পঁচাত্তর টাকা কেজি খেসারির ডাল পঁচানব্বই আর এটা বোধ হয় ছোলা ছোলার কেজি একশত পনেরো টাকা আর এটা বোধ হয় দেশি মুসুর না এলসি ছোট্ট না এটার কেজি কত একশো তিরিশ টাকা আর এটা হচ্ছে এলসি বড়টা এটা কত একশত পাঁচ টাকা অ্যাঙ্কর কত করে পঁচাত্তর টাকা কেজি অ্যাঙ্কর ডাল মাছ কলাই এক শত পঁচানব্বই টাকা কেজি মাছ জিরা এটা কোথাকার জিরা পাটনাই কেজি কত ছয় শত ষাট আর এই পাঁচটা আছে চাল এটা কি চাল এটা

পঁচাত্তর টাকা করে বিক্রি হয় দারুচিনি দারুচিনি কত রেট হলো এটা হলো চারশো আশি টাকা কেজি চারশো আশি টাকা কেজি আর যে কালো দানা পঁচিশশো পঞ্চাশ আচ্ছা ঠিক আছে আমার সামান্য কিছু মালামাল লাগবে তার আগে আমার দর্শকের কাছ থেকে বিদায় নেই তো দর্শক এই ছিল আমার আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র নিজের পরিবারের জন্য কিছু বাজার করেছি পাশাপাশি জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি আমাদের সিরাজগঞ্জ জোলাপাড়ার পৌর মার্কেটে সকল নিত্যপণ্য সর্বশেষ মূল্য আপনি কোন এলাকা থেকে দেখছেন কোন পণ্য কী রেট সেটি অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র সবাই ভালো থাকবেন আল্লাহ